একদম রাজকীয় স্বাদে চিকেন ঝাল রোস্ট আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই অল্প উপকরণ দিয়ে, যাতে আপনারা ঘরোয়া মশলা দিয়েই আপনারা এইরকম পারফেক্ট একটি চিকেন ঝাল রোস্ট তৈরি করতে পারেন। ঘরে বসেই কিন্তু আপনার বিয়েবাড়ির স্বাদটা একদম পারফেক্টলি পেয়ে যাবেন এই রেসিপিটি ফলো করলে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome back to my kitchen. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আশা করছি আজকের ভিডিওটি দেখলে আপনারা একটু হলেও উপকৃত হবেন। তো চলুন শেয়ার করছি কিভাবে আপনারা এটি রান্না করবেন। প্রথমেই একটা মিক্সিং বাটিতে এখানে আমি রেগুলার কাট করা এখানে ছয় টুকরো চিকেন নিয়েছি। এই ক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী চিকেনগুলো নিতে পারেন। আজকের রান্নাতে যতগুলো ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করব সেগুলো কিন্তু আমি এই মাংসের পরিমাণ অনুযায়ী কিন্তু অ্যাড করব। তো এখানে আমি অ্যাড করে দিয়েছি হাফ চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ লবণ, আর এখানে আমি এক ফালি লেবুর রস অ্যাড করে দিচ্ছি। এটা কিন্তু মোটামুটি তিন থেকে চার চা চামচের মতো হবে। অবশ্যই কিন্তু এই ইনগ্রেডিয়েন্টসটা মোস্ট ইম্পর্ট্যান্ট। চিকেনে যে ব্যাড স্মেল থাকে সেটা চলে যাবে। তো এটা আমি রেস্টে রেখে দিয়েছি দশ মিনিট। এরপর চলে এসেছি কিচেনে। একটা কড়াইতে এখানে আমি হাফ কাপ তেল ইউজ করেছি, আর এখানে আমি মোটামুটি হাফ কাপ পেঁয়াজ ইউজ করেছি, because আমি এখানে এই পেঁয়াজটা দিয়ে বেরেস্তা করে নিব। চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে এই পেঁয়াজটা বেরেস্তা করে নিতে হবে, একদম হাই করা যাবে না। দেখতেই পাচ্ছেন মোটামুটি দেড় থেকে দুই মিনিট পর আমার এগুলো কিন্তু আমি বেরেস্তা করে নিয়েছি। আর এই মুহূর্তে চুলাটা আমি অফ করে দিয়েছি, নয়তো এটা কিন্তু ওভারকুক হয়ে যাবে। তো আবারও আমি এগুলো উঠিয়ে নেওয়ার পর চুলাটা অন করে দিয়েছি। এবার এক এক করে আমি যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনগুলো সেগুলো আমি ভেজে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে থাকবে, একদম হালকা করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ডিপ করে ভাজা যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। একইভাবে কিন্তু আমি সবগুলো ভেজে নিচ্ছি। আমি কিন্তু এখানে বেশি তেল ব্যবহার করিনি, মোটামুটি হাফ কাপ ব্যবহার করেছি। আর এটার মাঝেই কিন্তু সম্পূর্ণ রান্নাটা করে নিব। তো এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজের পেস্ট ব্যবহার করেছি, দুই চা চামচ পরিমাণ আদার পেস্ট এবং দুই চা চামচ পরিমাণ রসুনের পেস্ট, দেড় চা চামচ পরিমাণ জিরার পেস্ট এখানে ব্যবহার করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সম্পূর্ণ মশলাগুলো পেস্ট ব্যবহার করেছি, এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। মশলাগুলো চল্লিশ সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। এখন কিছু গরম মশলা গোটা অ্যাড করব। এখানে বড় সাইজের একটি তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি, জয়ত্রী ফুল ব্যবহার করেছি সামান্য, আরও অ্যাড করে দিয়েছি দারুচিনি আর এলাচ, সাথে অ্যাড করে দিয়েছি এখানে নারিকেলের পেস্ট, এখানে তিন টেবিল চামচ পরিমাণ মতো আছে। এই মশলাগুলো আমি দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। নারিকেলের থেকে যখন সুন্দর একটা ফ্লেভার বের হবে তখন এখানে কিছু গুঁড়া মশলা অ্যাড করে দিচ্ছি।
আর এখন অ্যাড করেছি আমি হাফ চা চামচের থেকেও কম হলুদ গুঁড়া। আপনারা চাইলে এই হলুদ গুঁড়াটি স্কিপ করতে পারেন। আরও অ্যাড করে দিয়েছি ঝালের জন্য এখানে মরিচ গুঁড়া এক চা চামচ পরিমাণ, লবণ অ্যাড করে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ। এটা অবশ্যই আপনার টেস্টের উপর ডিপেন্ড করবে। এই মশলাগুলো আবারও আমি তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি টক দই। এখানে মোটামুটি তিন টেবিল চামচ পরিমাণ টক দই অ্যাড করেছি। আপনাদের হাতের কাছে টক দই না থাকলে আপনারা কিন্তু লিকুইড মিল্কের মাঝে ভিনেগার কিংবা লেবুর রস একসাথে অ্যাড করে এখানে ব্যবহার করতে পারেন। এরপর এই মশলাগুলো আমি ফুটিয়ে নিচ্ছি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো। মোটামুটি কষিয়ে নিয়েছি এখানে আমি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো। এরপর যখনই তেলটা উপরে উঠে এসেছে এখন আমি অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো। খেয়াল করেছেন নিশ্চয়ই এই পর্যন্ত কিন্তু কোনো রকম পানি অ্যাড করিনি, আর এখন কিন্তু কোনো রকম পানি অ্যাড করা যাবে না। এই মশলার সাথেই কিন্তু ভুনে নিতে হবে তিন থেকে চার মিনিটের মতো, যাতে চিকেনের মাঝে মশলাটা সুন্দরভাবে সেট হয়ে যায়। মোটামুটি আমি কষিয়ে নিয়েছি পাঁচ মিনিটের মতো। ফিরে আসলাম প্রায় পাঁচ মিনিট পর আবারও নেড়েচেড়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এরই মাঝখানে কিন্তু আমি কয়েকবার নেড়েচেড়ে দিয়েছিলাম, অবশ্যই কিন্তু এই স্টেপটি ফলো করবেন। এরপর আমি ঢেকে রান্না করে নিচ্ছি আরও তিন মিনিটের মতো। ফিরে আসলাম আরও তিন মিনিট পর। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লো হিটে রেখে এটা কষিয়ে নিতে হবে। টোটালি আমি দশ মিনিটের মতো এটা কষিয়ে নিয়েছি। এখন পারফেক্টলিভাবে ভুনা হয়ে গিয়েছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ গরম মশলার পেস্ট। আপনারা চাইলে রেডিমেড যে গরম মশলা গুঁড়া আছে সেটাও ইউজ করতে পারেন। এরপর আমি অ্যাড করে দিচ্ছি এখানে দুই কাপ পরিমাণ মতো পানি। এখানে কিন্তু নর্মাল পানি অ্যাড করেছি। সাথে ফ্লেভারের জন্য অ্যাড করে দিচ্ছি এখানে তিনটি কাঁচামরিচ। আমি কিন্তু এটা মাঝখান থেকে ছিঁড়ে দেইনি, আর আমি আগে যে বেরেস্তা করে রেখেছিলাম সেখান থেকে আমি অর্ধেকটা এখানে ব্যবহার করছি, বাকি অর্ধেকটা আমি অবশ্যই পরে ব্যবহার করব। এ পর্যায়ে অবশ্যই লবণটা চেক করে নেবেন। এরপর আমার মনে হয়েছে আরও কিছুটা এখানে লবণের প্রয়োজন, তো আমি আরও লবণ অ্যাড করে এটা ঢেকে রান্না করে নিয়েছিলাম আরও পাঁচ মিনিট। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ পানিটা কিন্তু শুকিয়ে গেছে। এখন আমি যেই পরিমাণ ঝোলটা রাখবো সেই রকম কনসিস্টেন্সিতে চলে এসেছে। এখানে কিন্তু জাস্ট গ্রেভিটা আর তেলটাই আছে, এক্সেস যে পানি দিয়েছিলাম সেটা সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে। লাস্ট পর্যায়ে অ্যাড করে দিয়েছি যে বাকি আমি বেরেস্তা রেখেছিলাম সেগুলো, আর রাজকীয় ফ্লেভারের জন্য অ্যাড করেছি এখানে হাফ চা চামচ পরিমাণ ঘি। অবশ্যই কিন্তু এই ঘিটা অ্যাড করবেন, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসবে। মোটামুটি আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি ঢেকে রাখছি আরও দশ মিনিট, এরপর আমি সার্ভ করব। তো দশ মিনিট পর আমি এখন এটা সার্ভ করতেছি। এই চিকেন ঝাল রোস্টটা কিন্তু আপনারা পোলাও, ভাত কিংবা রুটি যে কোনো কিছুর সাথেই সার্ভ করতে পারবেন। এটা খেতে অসম্ভব মজা হয়, আপনার বাসায় ট্রাই করে দেখতে পারেন। আপনারা যদি এই ভিডিওর প্রতিটি স্টেপ ফলো করে এই রান্নাটি করেন, আমি আশা করছি আপনারা একদম পারফেক্ট একটা টেস্ট পাবেন। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি শেয়ার দিয়ে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।